এই কয়েকটা কথা মেনে চললে প্রত্যেকটা মানুষ আপনাকে মাথায় করে রাখবে। এক, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন করবেন না। যেহেতু আপনার কল রিসিভ হচ্ছে না, তার মানে ওই ব্যক্তিটি আপনার ফোনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত আছে। তাই পাঁচ থেকে দশ মিনিট পর আবার চেষ্টা করুন। নাম্বার দুই, কারো কাছ থেকে টাকা ধার করলে সেটা অবশ্যই ফেরত দিন, যদি সেই ব্যক্তিটার মনে নাও থাকে। তিন, এখনো বিয়ে করেননি কেন? অথবা আপনি নতুন বাড়ি কিনছেন না কেন? তাও আপনি নিজের সময় মতো তাকে টাকাটা ফেরত দিন। চার, এই ধরনের প্রশ্ন মানুষকে জিজ্ঞাসা করবেন না। পাঁচ, যদি কোনো বন্ধু বা সহকর্মীর সঙ্গে ঘুরতে যান বা কোথাও খেতে যান, আপনার বন্ধু বা সহকর্মী আজকে বিল পরিশোধ করে, তাহলে চেষ্টা করুন আপনি কালকে বিল পরিশোধ করার। ছয়, অন্যর মতামতকে সম্মান জানাতে শিখুন। কারো কথার মাঝে কথা বলবেন না, তার কথা বলা শেষ হলে আপনি আপনার কথা বলা শুরু করুন। সাত, কারো সাথে আপনি মজা করছেন আর সে সেটা উপভোগ করছে না, তাহলে আপনারা অবশ্যই থেমে যাওয়া উচিত। আট, কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোনটা আপনার হাতে দেয়, আর কখনো এই ধরনের আচরণ করা উচিত নয়। তাহলে নির্দিষ্ট ছবিটা দেখুন আর যার ফোন তাকে ফেরত দিয়ে দিন। অযথা গ্যালারি এপাশে ওপাশে ঘাটাঘাটি করবেন। নয়, সব কথায় নাক গলাবেন না। কারো সাথে কথা বলার সময় আপনার স্মার্টফোন টিপাটিপি করার থেকে দূরে থাকুন। তার আগে আপনি আপনার মতামত প্রকাশ করবেন। অন্যর ব্যাপারে আপনাকে যতক্ষণ না নিমন্ত্রণ করছে এবং যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে upodesh চাওয়া হচ্ছে। দশ, কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না। এগারো, সবাইকে সম্মান দিতে শিখুন, ততক্ষণ পর্যন্ত আপনি upodesh দিতে বিরত থাকুন। বারো, কারণ বেতন, ব্যবসা, চাকরি নিয়ে সরাসরি কথা প্রশ্ন করবেন না, সেটর রিক্সাওয়ালা হোক বা অফিসের বস। তেরো, কেউ যদি তার মোবাইলে পাসওয়ার্ড এন্টার করে, তাহলে তার পাসওয়ার্ড দেখার চেষ্টা না করে। পনেরো, কারো কাছ থেকে কোনো কিছু উপকৃত পেলে তাহলে নিজের চোখ সরিয়ে রাখো। ষোলো, বন্ধুদের সঙ্গে কোনো বড় কিছু আবদারের আশা রাখবেন না, তাকে অবশ্যই ধন্যবাদ দিন। সতেরো, সবসময় কোনো কিছু ফ্রিতে পাওয়ার আশা করবেন না। আঠারো, কারো দোষ জানা থাকলে গোপন রাখুন এবং মানুষের বদনাম রান্না থেকে দূরে রাখুন।
উনিশ, কারো কোনো কিছু নিয়ে হিংসা করবেন না, যে চেষ্টা করলে এবং নিজের জীবনে উন্নতি করুন। কুড়ি, ছোট বড় সবার থেকে সুন্দর আচরণ করার চেষ্টা করুন, সকলের সাথে মিলে থাকার চেষ্টা করুন, অযথা মানুষের সাথে তর্কে জড়াবেন না। একুশ, বন্ধুত্বের মাঝে ঝগড়া বিবাদ হলে কারো দোষ রটাবেন না। বাইশ, কাউকে খোঁচা দিয়ে কথা বলবেন না। তেইশ, কোনো বিষয়ে কম জানা থাকলে অন্যের সাথে তর্ক করবেন না। চব্বিশ, ছোট বড় কাউকে লজ্জা দিয়ে কথা বলবেন না, বিধর্মীদের তুচ্ছ করে কথা বলবেন না। পঁচিশ, যে আপনার upodesh মানে না তাকে upodesh দিতে যাবেন না। ছাব্বিশ, এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে প্রত্যেকটা কথা মনে রাখার চেষ্টা করবেন এবং এই কথাগুলো জীবনে মেনে চলবেন।